গরু মাফিয়া ইমরানের সাদিক এগ্রোতে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ সহ শতাধিক সাবেক ও বর্তমান প্রভাবশালী আমলার হাজার কোটি টাকা বিনিয়োগ রয়েছে। গরু মাফিয়া হিসেবে পরিচিত ও ধান্দাবাজ ইমরান নানা প্রলোভন দেখিয়ে এদের কাছ থেকে বিশাল অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম ও ইলেকট্রনিক মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক খবর প্রকাশিত হয়েছে। জানা গেছে, এই গরু মাফিয়া ইমরান চক্র অবৈধ অর্থ বিনিয়োগকারীদের মধ্যে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, বর্তমান ও সাবেক একাধিক পুলিশের অতিরিক্ত আইজিপি, ডিআইজি ও এসপি সহ স্বনামধন্য ব্যবসায়ী, একাধিক কাস্টম ও এনবিআর কর্মকর্তা সহ নানা শ্রেণীর উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা রয়েছে। গরু মাফিয়া ইমরান সুকৌশলে এদের কাছ থেকে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়ে ঢাকা ও ঢাকার বাইরে শতাধিক গরুর খামার গড়ে তুলেছে। একটি বিশ্বস্ত সূত্রে জানা যায়, দেশের স্বনামধন্য ও প্রতিষ্ঠিত প্রত্যেকটি খামারে তার মালিকানা আছে। ঢাকার পাশে কেরানীগঞ্জের নামে বেনামে ছোট বড় শতাধিক খামার গড়েছে গরু মাফিয়া ইমরান। দেশের বিভিন্ন অঞ্চল থেকে উন্নত জাতের গরু সংগ্রহ করে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী খামারগুলোতে নিয়ে আসে। নারায়ণগঞ্জেও তার একাধিক গরুর খামার রয়েছে বলে জানা গেছে। কয়েকজন সংসদ সদস্য ও প্রভাবশালী রাজনৈতিক নেতাও এই গরু সিন্ডিকেটের হাতে জড়িত বলে জানা গেছে। সাদিক এগ্রো ফার্মের মালিক তথাকথিত গরু মাফিয়া ইমরান নিজেকে গরিব বিশেষজ্ঞ হিসেবে নিজেকে জাহির করে এবং এই ব্যবসায় প্রচুর লাভ ও এসব কথা বলে প্রলুব্ধ করে। পরে সুকৌশলে হাতিয়ে নেয় বিপুল অঙ্কের টাকা। সাদিক এগ্রো গুড়িয়ে দেওয়ার পর গরুর খামারে বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগকৃত অর্থ ফেরত চেয়ে ইমরান ও তার পরিবারের উপর নানাভাবে চাপ প্রয়োগ করছে। এদিকে ছাগল কাণ্ড নিয়ে বিতর্ক সৃষ্টির পর থেকে ইমরান গা ঢাকা দিয়েছেন। তার সবকটি ফোন কয়েকদিন যাবৎ বন্ধ রয়েছে। বারবার চেষ্টার পরও ইমরানের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। অপরদিকে ইমরানের বিরুদ্ধে বিদেশ থেকে গরু আনার ক্ষেত্রে কয়েক বছরে শত কোটি টাকার সরকারের রাজস্ব ফাঁকির অভিযোগ পাওয়া গেছে। রাজস্ব ফাঁকির বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে এনবিআর ও প্রাণী সম্পদ অধিদপ্তর। দুদকের একটি বিশ্বস্ত সূত্র জানায়, সাদিক এগ্রোর মালিক ইমরানের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে। দুদক থেকে তাকে আনুষ্ঠানিকভাবে শীঘ্রই ডাকা হবে। ইমরান দেশ ছেড়ে পালাতে না পারে সে ব্যাপারে দুদক সহ একাধিক সংস্থা কাজ করছে। ইমরানের এক নিকটাত্মীয় বলেন, ইমরান ছোটবেলা থেকে ফটকা ও দুরন্তবাজ। দেশি গরু বিদেশি বলে বিক্রি করে। 1 লাখ টাকার ছাগল কিনে 15 লাখ টাকায় বিক্রি, 5 লাখ টাকায় গরু কিনে কোটি টাকায় বিক্রির এসব নাটক মূলত তার বাম হাতের খেলা মাত্র। তার এই অবৈধ গো সাম্রাজ্য টিকিয়ে রেখেছে কতিপয় অসৎ রাজনীতিবিদ, আমলা, পুলিশ কর্মকর্তা। ইমরানের গো সাম্রাজ্যের পুরো বিনিয়োগই আসে সরকারি এক শ্রেণীর কর্মকর্তা থেকে।
ইমরানের বিনিয়োগ শুধু তার সুলতানি চাপাবাজি, বরং সে সরকারি আমলাদের প্রলুব্ধ করে হাতিয়ে নেওয়া অর্থ দিয়ে গরুর খামারে বাইরে একাধিক অন্যান্য প্রকল্প গড়ে তুলেছে। বিনিয়োগকারীরা ইমরানের প্রতারণার শিকার হবেন বলেও তার বিশ্বাস। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.